আমার এই আমাদের এই গাছটার মধ্যে এর আগে এত ছ্যাঙ্গা হয়েছে, আমার অন্য সব ভিডিওর মধ্যে আছে ছ্যাঙ্গার ভিডিও, কিন্তু আমার জীবনে প্রথম দেখা দুই দিনের বৃষ্টিতে, দুদিন বৃষ্টি হলো, দুদিনের বৃষ্টিতে এরকম ছ্যাঙ্গাগুলো এরকম সাদা সাদা হয়ে গেছে, কিছু ছ্যাঙ্গা মরে গেছে। আমার জীবনে প্রথম দেখা এরকম ছ্যাঙ্গা, এরকম কি এগুলা। আমার জীবনে প্রথম প্রথমবার দেখা যায় ছ্যাঙ্গা এরকম সাদা সাদা কি হয়ে গেছে এগুলা। শক্ত হয়ে আছে। প্রথমবার আমি দেখলাম যে ছ্যাঙ্গা এরকম সাদা সাদা ইয়ে হয়ে গেছে এই গাছের মধ্যে। এই পাশ দিয়ে তো ভর্তি, এরকম ভর্তি। কিছু ছ্যাঙ্গা এখনো ইয়ে মারা গেছে, কিছু ছ্যাঙ্গা কি সাদা সাদা হয়ে গেছে, এগুলো কিছুই বুঝতেছি না এগুলো কি হয়েছে। দুদিন বৃষ্টি পড়ছে, দুদিন ভরা, দুদিনে বৃষ্টির পরে দেখি এই অবস্থা। ওহ মা, কি যে কি বলে এগুলা কে জানে, এটা নিজেও জানি না। আমি জীবনে প্রথমবার দেখলাম এরকম। এদিকে আমি ভিডিও বানাচ্ছি আর এদিকে ওই যে আমার পাগলা পাগলি চলে আসছে। আয় পাগলা, আয় পাগলা, আয় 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 আয়। আরও সাথী সঙ্গী আসতেছে ডাকলে পরে। কি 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 শোন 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 শোন, এদিকে শোন না শোন না শোন না, দেখি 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 দেখি। এই যে।